ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, আর রাশিয়ার প্রেসিডেন্ট putin এর সাহায্যে প্রাণে বেঁচে যান মোদিজি। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এই খবরটাই ঘুরে বেড়াচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, এটা কি আদৌ সত্যি? সত্যিই কি মোদিজিকে হত্যা করার কোনো ষড়যন্ত্র করেছিল? গত 31শে অগস্ট 2025 যখন চীনের তিয়ানজিনে narendramodi এসসিও সামিটে গিয়েছিলেন, ঠিক সেই সময় চীন থেকে প্রায় কয়েক হাজার কিলোমিটার দূরে বাংলাদেশের রাজধানী ঢাকাতে একটা হোটেলে উদ্ধার করা হয় একজন আমেরিকান মিলিটারি অফিসারের মৃতদেহ। দাবি করা হচ্ছে যার মৃত্যু হয়েছিল সেটা খুব রহস্যজনকভাবে, এমনকি কোনো পোস্টমর্টেম ছাড়াই তড়িঘড়ি তার ডেড বডি বাংলাদেশ থেকে আমেরিকায় পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে আবার ঠিক একই সময়ে চীনের ভেতরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin তার প্রোটোকল ভেঙে নরেন্দ্র মোদীর জন্য গাড়িতে অপেক্ষা করছিলেন এবং পরে যখন মোদিজি সেই গাড়িতে বসেন, গাড়ির ভেতর প্রায় 1 ঘন্টার বেশি তারা মিটিং করেছিলেন। আর এই মিটিংয়ের সময় কোনো রকম কোনো ট্রান্সলেটার ছিল না। এবার চীন থেকে ফিরে narendramodi 2রা সেপ্টেম্বর একটা সভায় গিয়েছিলেন। তখন তিনি এমন একটা কথা বলেন যার উপর ভিত্তি করেই আজ এত বড় একটা কনস্পিরেসি থিওরি সামনে এসেছে। কথা বলতে বলতে মোদিজি একসময় বলেন যে আমি রিসেন্টলি জাপান এবং চীন সফর গিয়েছিলাম। আর এই কথা বলে মাঝখানে তিনি একটা ছোট্ট পজ নেন, আর তারপরেই দর্শকরা হাততালি দিতে শুরু করে। তখন মোদিজি বলেন, আমি গিয়েছিলাম বলে হাততালি দিচ্ছেন নাকি আমি ফিরে এসেছি বলে হাততালি দিচ্ছেন? আর বলা হচ্ছে এই কথার মধ্যেই মোদিজি কি কোনো একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছিলেন?
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
এমনকি ইউটিউব ভিডিওগুলোতে যে হত্যার ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, যেখানে এমন কিছু যুক্তি দেওয়া হয়েছে যেগুলো কিন্তু আপনি একেবারেই ফেলে দিতে পারবেন না। যেমন সামিট থেকে ফিরে আসার পর তিনি একবারের জন্য দেশের বাইরে যাননি। তাহলে প্রশ্ন উঠছে, সত্যি কি তাহলে মোদিজির জীবনের ঝুঁকি রয়েছে? আরও একটা জিনিস লক্ষ্য করা গেছে যে মোদিজি ট্রাম্পের শুল্ক চাপানোর পরেও বারবার তার বিভিন্ন টুইটে ট্রাম্পকে my dear friend, নিজের বন্ধু হিসেবে উল্লেখ করেছিলেন। কিন্তু রিসেন্টলি তার করা টুইটে তিনি এই my dear friend ওয়ার্ডটাকে আর ব্যবহার করেননি।
আর এই তথ্যগুলোকে একের পর এক সাজিয়ে ইউটিউবে বেশ কিছু ভিডিও আপলোড করা হয়েছে, আর সেখানেই দাবি করা হচ্ছে যে মোদিজিকে হত্যার ষড়যন্ত্র করেছিল cia এবং সেই ষড়যন্ত্রকে বানচাল করে দিয়েছে ভ্লাদিমির putin এবং রাশিয়ার গুপ্তচর সংস্থা। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এগুলো কি আদৌ সত্যি, এর কি কোনো যুক্তি আছে, নাকি পুরো জিনিসগুলি ফেক নিউজ? কোনো দেশ বা কোনো রাজনৈতিক দল নিজেদের ফায়দার জন্য এগুলো ছড়াচ্ছে না তো? আর যদি সত্যি হয় তাহলে ভারত এবং আমেরিকার সম্পর্ক ভবিষ্যতে কোন দিকে যেতে পারে? বন্ধুরা, এই সব কিছু নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আপনি দেখছেন PanchNama with Fact. বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট। এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য আমার এবং আমার টিমকে যথেষ্ট পরিশ্রম করতে হয়, তাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, আমি যখন এই বিষয়ে রিসার্চ করছিলাম তখন এর কোনো বিশ্বাসযোগ্য লিঙ্ক আমি খুঁজে পাইনি। দু একটা নিউজ পাবলিশ করা হয়েছে, তবে সেই ওয়েবসাইটগুলো কতটা বিশ্বাসযোগ্য তার ধারণা আমার কাছে নেই। কোথাও cia মোদিজিকে হত্যার ষড়যন্ত্রের ব্যাপারে কোনো তথ্য পাইনি। এবার প্রশ্ন ওঠে, এই টপিকটা তাহলে হঠাৎ করে কিভাবে মিডিয়াতে এলো? তবে যতটা জানা যাচ্ছে এই টপিকটা উঠেছিল টুইটার বা এক্স থেকে, যেখানে লাগাতারভাবে বেশ কয়েকটি অ্যাকাউন্ট থেকে এই খবরটা ছড়ানো হয়, আর পরে এই খবরগুলো কভার করা হয় বিভিন্ন ইউটিউব চ্যানেলে। আর এখনও পর্যন্ত ভারত সরকার, রাশিয়ান সরকার বা অন্য কোনো সংস্থা থেকে এর কোনো তথ্য বা সত্যতা সামনে কিন্তু আসেনি। আর ঠিক যেভাবে ছোট ছোট ঘটনাগুলোকে জুড়ে একটা কনস্পিরেসি থিওরি তৈরি করার চেষ্টা করা হয়েছে, ঠিক তেমনই এগুলোর বিপক্ষেও বেশ কিছু যুক্তি কিন্তু দেওয়া হয়েছে এবং তারা সেই যুক্তিগুলো দিয়ে দাবি করে যে এটা ফেক নিউজ। তো বন্ধুরা, আমি এই দুই পক্ষের কথা আপনাদের সামনে রাখবো, আর সবটা শুনে আপনারা ডিসাইড করবেন কোনটা ঠিক কোনটা ভুল। সাল 1966 ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী রাশিয়া গিয়েছিলেন, কিন্তু সেই সফরে গিয়ে খুবই রহস্যজনকভাবে তিনি মারা যান। সেই সময় তার পোস্টমর্টেমও করা হয়নি। আর অনেকের দাবি এই সময় লাল বাহাদুর শাস্ত্রীকে হত্যা করা হয়েছিল। এরপর 1984 সাল নিজের বডিগার্ডের হাতেই খুন হয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এমনকি প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকেও হত্যা করা হয়েছিল। আর এই তিনটি ঘটনা থেকে একটা জিনিস পরিষ্কার, যে ভারতের প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্র এটা নতুন কিছু নয়। ভারত বিরোধী শক্তিরা বারবার চেষ্টা করেছে কোনো না কোনোভাবে ভারতের ক্ষতি করতে, ভারতে অরাজকতা সৃষ্টি করতে।
আর এই যে ইউটিউব ভিডিওগুলোর কথা আমি বলছি, সেখানেও দাবি করা হচ্ছে যে আমেরিকা বা cia বা ডিপ স্টেট তারা ভারতকে ভেঙে ফেলতে চায়, তারা ভারতকে টুকরো টুকরো করে ফেলতে চায় এবং তাদের এই কাজ তারা করতে চায় বাংলাদেশ এবং পাকিস্তানের হাত ধরে। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে আমেরিকান গুপ্তচর সংস্থার আনাগোনা অনেক বেড়েছে। আর এমনই একজন স্পাই যে কিনা আমেরিকার আর্মিতে উচ্চ পদে চাকরি করতেন, মিস্টার জ্যাকসন, তিনি গত অগস্ট মাসের 27 তারিখে ঢাকার ওয়েস্টিন হোটেলে উঠেছিলেন। আর বলা হচ্ছে এই হোটেলে 31শে অগস্ট তার মৃতদেহ পাওয়া যায়। তার মৃত্যুর কথা সামনে আসার সাথে সাথে আমেরিকান অ্যাম্বাসি সেখানে পৌঁছয় এবং তার বডিটাকে উইদাউট পোস্টমর্টম করে আমেরিকায় পাঠিয়ে দেয়। ইভেন লোকাল পুলিশকেও এই বিষয়ে কোনো রকমভাবে হস্তক্ষেপ করতে দেওয়া হয়নি। এছাড়া মিডিয়াতেও এই বিষয়টাকে বেশি হাইলাইট করা হয়নি। এই লোকটির মৃত্যুর কারণ হিসেবে বলা হচ্ছে তার পানীয়ের মধ্যে পোলোনিয়াম বিষ মেশানো হয়েছিল। আর আপনাদের বলে দিই, এই পোলোনিয়াম বিষ সোভিয়েত ইউনিয়নের আমলে কেজিবির স্পাইরা ব্যবহার করত বিভিন্ন লোকেদের হত্যা করার জন্য। তাই ধারণা করা হচ্ছে এই হত্যার পেছনে রাশিয়ান গুপ্তচর সংস্থার হাত থাকতে পারে। আবার বেশ কিছু মিডিয়াতে এটাও দাবি করা হচ্ছে যে এই লোকটাকে হত্যা করেছে ভারতের গুপ্তচর সংস্থা র। কারণ জ্যাকসনের উদ্দেশ্য ছিল মোদি যখন এসিও সামিটের জন্য চীনে যাবেন, সেখানে প্রথমে তাকে হত্যা করে এবং তারপর নেপাল, বাংলাদেশ বা শ্রীলঙ্কার মতো ভারতেও একটা গণ অভ্যুত্থান ঘটানো এবং ভারতের ভেতরে অরাজকতা সৃষ্টি করা। এবার একই সময় মোদিজি যখন চীনে ছিলেন, তখন তিনি putin এর সাথে putin এর গাড়িতে বসে একটা সিক্রেট মিটিং করেন। আর এই কনস্পিরেসি থিওরিতে এটাও বলা হচ্ছে যে putin নাকি সেই সময় মোদিজিকে বলেছিলেন রাশিয়ার গুপ্তচর সংস্থা সিক্রেট একটি অপারেশন করেছেন ঢাকাতে এবং তাতে মোদির জীবন বেঁচে গেছে। এবার আমি জানি না মোদিজি এবং putin তার গাড়িতে বসে কি আলোচনা করেছেন, কি কথা হয়েছে এবং সেই ইউটিউব ভিডিওতে যারা কথাগুলো বলছেন তারা কিভাবে সেটা জানতে পারলেন। আবার বেশ কিছু জায়গায় এটাও বলা হচ্ছে putin নাকি মোদিজিকে বলেছেন যে রাশিয়ান গুপ্তচর সংস্থা একজন cia এজেন্টকে ঢাকার ভেতরে হত্যা করেছে। এই কারণে আবার cia রাশিয়ার থেকে বদলা নেওয়ার জন্য বাংলাদেশের এয়ারপোর্টে আগুন লাগিয়ে দিয়েছিল। কারণ বাংলাদেশের এই এয়ারপোর্টে রাশিয়ার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামগ্রী ছিল। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে ছোট ছোট ঘটনাগুলোকে তুলে ঠিক কিভাবে এই পুরো কনস্পিরেসি থিওরি সাজানো হয়েছে। এবার যেহেতু cia বিরুদ্ধে এর আগেও বহু অভিযোগ উঠেছিল যে তারা বিভিন্ন দেশের লিডারকে হত্যা করার চেষ্টা করেছে, সেখানকার সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, তাই এই ছবিটাকে অনেকে সত্যি ভাবছে।
অন্যদিকে আবার ভারতের ভিতরেও বেশ কিছু বিরোধী পার্টি, ইউটিউবার, তারা দাবি করছেন সামনেই বিহারের ভোট আসছে, তাই বিজেপির তরফ থেকে এই নিউজটাকে সার্কুলেট করা হয়েছে যাতে মোদিজির প্রতি জনগণের একটা সিম্পেথি কাজ করে। এবার আপনার যেটা বিশ্বাসযোগ্য মনে হবে আপনি সেটা নিতে পারেন, তবে আমার নিজস্ব কিছু মতামত রয়েছে। দেখুন, আমার মতে পুরো কনস্পিরেসি থিওরিটাকে প্রচার করা হয়েছে রাশিয়া সরকারের তরফ থেকে, কারণ এই নিউজের মাধ্যমে এই মুহূর্তে সব থেকে বেশি ফায়দা হচ্ছে রাশিয়ার। কারণ মোদিজি চীনে গিয়েছিলেন অগস্ট মাসের শেষে এবং সেপ্টেম্বরের শুরুর দিকে, আর এই নিউজটাকে পাবলিশ করা হয়েছে মাত্র এক সপ্তাহ আগে। আপনি যদি পুরো টাইমলাইনটাকে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই সময় ট্রাম্প রাশিয়ার প্রাইভেট তেলের কোম্পানিগুলির উপরেও স্যাংশন লাগিয়ে দিয়েছে, যার ফলে ভারতের কোনো কোম্পানি এই মুহূর্তে রাশিয়া থেকে তেল কিনতে পারছে না। যদি তারা তেল কেনে তাহলে তাদেরকে আমেরিকার স্যাংশনের মুখোমুখি হতে হবে, আর এটা কিন্তু রাশিয়ার জন্য একটা ভীষণ বড় ধাক্কা। কারণ ভারত যে রাশিয়া থেকে তেল কিনছিল এটা রাশিয়ার ইকোনমিকে বুস্ট করছিল। তো এই মুহূর্তে যদি ভারত জুড়ে একটি অ্যান্টি আমেরিকান সেন্টিমেন্ট তৈরি করা যায় এবং জনগণের মতামত টোটালি আমেরিকার বিপক্ষে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আখেরে লাভ রাশিয়ার হবে। এবার আপনি বলতে পারেন যে রাশিয়া ভারতের বন্ধু দেশ, তারা কি এরকম ফেক নিউজ ছড়াতে পারে? তাহলে বন্ধুরা আপনাদের বলে দিই, বিশ্ব রাজনীতিতে কোনো পার্মানেন্ট বন্ধু বা কোনো পার্মানেন্ট শত্রু হয় না। একটাই থিওরি এখানে কাজ করে, সেটা হচ্ছে নিজের স্বার্থ। প্রত্যেক দেশ তার নিজের স্বার্থ আগে রাখে। আবার অন্যদিকে এটাও মনে করা হয় যে এর সাথে চীনও যুক্ত থাকতে পারে, কারণ ভারত এবং আমেরিকার সম্পর্ক যত খারাপ হবে ততই চীনের লাভ। আর এই যে আরেকটা কথা বলা হচ্ছে যে মোদিজি চীন থেকে আসার পর বিদেশে যাচ্ছেন না, তো বেশ কিছু পলিটিক্যাল এক্সপার্টরা এটাও মনে করছে যে ট্রাম্প মাঝে মাঝেই বেফাস মন্তব্য করে বসেন। তিনি বারবার করে দাবি করেন যে তিনি নাকি ভারত এবং পাকিস্তানের মধ্যে সিজ ফায়ার করিয়ে দিয়েছিলেন। এবার ধরুন মোদি যদি ট্রাম্পের সাথে দেখা করেন এবং সেখানে প্রকাশ্যে ট্রাম্প আবারও মোদির সামনে অন ক্যামেরা দাবি করেন যে তিনি নাকি ভারতের মধ্যে সমঝোতা করিয়েছেন, তাহলে সেটা কিন্তু ভারতের পক্ষে বেশ এম্বারেসিং সিচুয়েশন হবে। আর বলা হচ্ছে এই সিচুয়েশন অ্যাভয়েড করার জন্যই মোদিজি ট্রাম্পের সাথে ডাইরেক্ট কোনো মিটিং করছেন না। আর যদি ঘটনা সত্যি হতো, মানে সিআইএ যদি সত্যি মোদিকে হত্যার ষড়যন্ত্র করত, তাহলে এই মুহূর্তে ভারতীয় কোম্পানিরা বা ভারত সরকার রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করত না। উল্টে আপনারা নিশ্চয়ই জেনেছেন যে দীপাবলির শুভেচ্ছা জানানোর জন্য ট্রাম্প এবং মোদির মধ্যে কথা হয়েছে।
ইভেন এটাও শোনা যাচ্ছে আমেরিকা ভারতের উপর যে 50% শুল্ক চাপিয়েছে সেটা কমিয়ে 15% করার কথা বলা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, জ্যাকসনকে তাহলে কে হত্যা করল? দেখুন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর সেন্ট মার্টিন দ্বীপ বারবার খবরের শিরোনামে উঠে এসেছে। দাবি করা হচ্ছে আমেরিকা এটাকে দখল করতে চায় এবং তারা সেখানে একটা সামরিক ঘাঁটি তৈরি করতে চায়। কিন্তু আপনি যদি বিশ্ব রাজনীতির অ্যাঙ্গেল থেকে দেখেন, সাউথ এশিয়া লোকেশনে আমেরিকার এন্ট্রি মোটেই ভারত, চীন এবং রাশিয়ার জন্য লাভজনক হবে না। ফলে এই তিনটি দেশ চাইবে যাতে কোনোভাবে আমেরিকার প্রভাব বাংলাদেশে বিস্তার না হয় বা আমেরিকা কোনোভাবে এখানে কোনো সামরিক ঘাঁটি তৈরি করতে না পারে। আর এই কারণেই গত 2-3 বছর ধরে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশ এবং নেপালের বর্ডার সংলগ্ন এলাকায় স্পাই এজেন্সিগুলির আনাগোনা কিন্তু অনেক বেড়ে গেছে। তো হতে পারে জ্যাকসনের মৃত্যুর পেছনে এরকম কোনো স্পাই এজেন্সি রয়েছে, আবার এমনও হতে পারে যে তার মৃত্যু খুবই স্বাভাবিকভাবে হয়েছে। কারণ এই মুহূর্তে আমাদের কাছে সঠিকভাবে কোনো তথ্য নেই, তাই এগুলোকে অনুমান করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। এবার এই পুরো ঘটনা কিন্তু একটু অদ্ভুত শোনালেও দেখা যাচ্ছে ইউটিউবে অনেকেই ভিডিও বানাচ্ছেন, কিন্তু আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া রয়েছে তারা কিন্তু একেবারে চুপ রয়েছেন। এবার প্রশ্ন, দেশের এত বড় একটা সিকিউরিটি থ্রেট, সেটাকে কিভাবে মিডিয়া এড়িয়ে যেতে পারে? তাহলে তাদের কাছে কি কোনো বিশ্বাসযোগ্য ইনফরমেশন নেই? আপনার কি মনে হয়, মোদিজিকে কি সত্যি হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, নাকি এটা পুরোটাই ফেক নিউজ? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।